Hello my Facebook family, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel S Sonali my Sansar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আজকের ভিডিও কী নিয়ে সেটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। লাইক কমেন্ট করে ভিডিওটা দেখা শুরু করো। আর কোনটা ভালো লাগলো, কোথায় ভালো লাগলো, কি দেখাচ্ছি সবটুকুই তোমাদের কাছে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর এনজয় করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। জানি আমি হয়তো ভিডিওটা একটু অনেক লেটেই দিচ্ছি, তো ক্ষমার দৃষ্টিতে দেখো। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার আর এনার্জিতেই কুলায় না যে আমি এডিট করব। কারণ দেখো, একটা মানুষ ভালো মানে আমরা যে ইউটিউবার, লাইক কমেন্ট ভিউজ পাওয়ার লোভে এত কষ্ট করি, সেগুলোর কিছুই আমি পাই না। তো সেই জন্য আর ইচ্ছেও করে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
গুপ্ত একটু সামনে আসবে, প্রকাশ গুপ্ত সামনে আসবে।
প্রকাশ দারে আমরা ব্যাস পড়াবো না এবং উত্তরীয় দেবো না। আমরা কালকে একটা প্রকাশ দার জন্য চিরুনি অর্ডার দিয়েছি, চিরুনি দিয়ে সংবর্ধনা দেবো কালকে।
প্রথম স্থান যদি চন্দন নগর হয়, দ্বিতীয় স্থান অতি অবশ্যই আপনাদের অশোক নগর। এই অশোকনগরের বুকে দাঁড়িয়ে আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করে থাকি। এই পুজো আয়োজন করবার পথে বিশেষ সমস্ত পুজো কমিটি পরিক্রমা করতে আপনাদের ভীষণ কষ্ট হয়, তাও বলবো এগিয়ে আসুন। আমাদের মণ্ডপে কুমারটুলি গাছের প্রতিমা দর্শন করুন। মিল্কি ভাবে তৈরি করা কুমারটুলি গাছের প্রতিমা দর্শন করবেন, আপনাদের ভালো লাগবে।
তো চলে যাচ্ছি পরবর্তী গানে।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে যে প্যান্ডেলগুলি দেখছিলেন এগুলো হচ্ছে আমাদের অশোকনগরে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। তো চন্দননগরের মতন আমাদের এখানে অশোকনগরেও খুব বড় বড় পুজো হয়। তো এতক্ষণ ধরে দেখছিলেন আপনারা প্যান্ডেলগুলো, তো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরে আর আমরা মাত্র তিনটে প্যান্ডেল দেখে বাড়ি চলে গেছিলাম, তাতেই রাতের এগারোটা বেজে গেছিলো। আর সব কটা ঠাকুর আমরা দেখিনি, কারণ লাইন দিয়ে ঠাকুর দেখার সময় ছিল না আমাদের, সেই জন্য। প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশানটিও অন করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ হাসতে থাকুন, ভালো থাকুন। তো এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আপনাদের। সবাই এভাবে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, এই কামনা করছি। ভিডিওটা স্কিপ না করে অ্যাড সহ দেখার অনুরোধ রইল। তো চলুন দেখতে থাকুন।